বলতে হয় যে এখন স্পন্সররা যদি চাপ দেয়, হ্যাঁ, তাহলে তো এই দুজনকে আমরা দেখতেই পারি।
হুম।
এখন তো মানে এখন তো স্পন্সররাই অনেক কিছু ঠিক করে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে blend of youth and experience.
হুম।
হ্যাঁ, ইউথ ডেফিনেটলি, মানে youth is always huge advantage, কিন্তু এক্সপিরিয়েন্সকে তুমি তো রুল আউট করতে পারো না। না রোহিত শর্মার যদিও বা একটা five to ten percent possibility আছে বিজয় হাজারে ট্রফি খেলার, অন্যজন তার যা ইগো, সে ইয়েতে নাম মানে সে বিজয় হাজারে খেলবে কিনা এটা তো।
হুম। সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে উইলোর উইলে আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আহ, বলা চলে অস্ট্রেলিয়ায় আহ, দুটো সিরিজ একসঙ্গে চলছিল, একটা ভারত বনাম অস্ট্রেলিয়া ওডিআই ম্যাচ, অন্যদিকে একটা বোধহয় আর একটা বোধহয় রোহিত কোহলি এবং Rohit Sharma versus all odds. তো প্রথম সিরিজটা তো আমরা দেখেইছি, ভারত আগে অ্যাডিলেডেই হেরে গেছে সিরিজটা, এবং যাবতীয় উন্মাদনা তারপরেও ছিল এই দ্বিতীয় ম্যাচটা বা দ্বিতীয় সিরিজটাকে নিয়ে বলা যায় দু হাজার সাতাশ বিশ্বকাপের দিকে তাকিয়ে যে এই দুজন আহ, বর্তমান ভারতের দুই ব্যাটিং মহিরুহ, যে তারা দু হাজার সাতাশ বিশ্বকাপের স্কিম অফ থিংসে আসবেন কিনা, ম্যানেজমেন্ট বা নির্বাচকরা তাদের সম্পর্কে একরকম ভাবছেন এবং তারা নিজেরা তাদের সম্পর্কে কি ভাবছেন এবং তাদের দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলার সম্ভাবনা কতখানি, এই সব নিয়েই বোধহয় ছিল এই সিরিজটা। আজকের পর এই সিডনিতে লাস্ট ম্যাচের পর কি পরিস্থিতি বলে তোমার মনে হচ্ছে এবং তুমি কেমন দেখলে এই দুজনের পারফরমেন্স?
প্রথমে পরিস্থিতির কথা বলতে গেলে এটাই বলতে হয় যে এই ম্যাচে Rohit সেঞ্চুরি, আনবিটেন সেঞ্চুরি করলো, কোহলি বোধহয় sixty odd not out, exact স্কোরটা মনে পড়ছে না, সিক্সটি অড not আউট.
হুম। হুম। হ্যাঁ। হুম।
তো এক্ষুনি এদের রিটায়ারমেন্টের কোনো প্রশ্ন নিশ্চয়ই আসবে না,
অবশ্যই।
মানে যদি না হঠাৎ ওয়ান ফাইন মর্নিং কোহলির ঘুম থেকে উঠে মনে হলো চলো একটু রিটায়ার করে দিই, হ্যাঁ, তো সেটা নিশ্চয়ই করবে না আর কি।
হুম।
রোহিত শর্মা তো নয়, আগের ম্যাচেই সেভেন্টি থ্রি করেছে।
একদম।
কোহলি যদি আজকে রান,
এবং চারটে ম্যাচের মধ্যে তুমি দেখলে তিনটে হাফ সেঞ্চুরি, মানে দুটো হাফ সেঞ্চুরি একটা সেঞ্চুরি রোহিত শর্মা যদি তুমি দেখো,
হ্যাঁ মানে একটা হাফ সেঞ্চুরি একটা সেঞ্চুরি, তো
না মানে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল থেকে ধরলে শেষ চারটে ম্যাচে দুটো হাফ সেঞ্চুরি একটা সেঞ্চুরি, সুতরাং আউট অফ ফর্ম বলা যায় ওডিআইতে।
আচ্ছা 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 হ্যাঁ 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 না একদম না।
হুম।
একদমই না। যদিও আমার মনে হয় যে এই সিরিজটার আগে এই দুজনে যদি অ্যাটলিস্ট এক মানে মানে অন্তত একটা দুটো ইন্ডিয়া এ ম্যাচ খেলতো অস্ট্রেলিয়ার এগেনস্টে, যখন অস্ট্রেলিয়া এ এখানে খেলতে এলো, সেটা খেললে হয়তো হয়তো আরেকটু বেটার টাচ বা রিদম নিয়ে যেতে পারতো। যাই হোক, সেটা তখন যা হয়েছে হয়ে গেছে।
যেটা তুমি একটা আগের একটা প্রোগ্রামে বলেইছিলে যে প্রস্তুতির অভাব।
হুম, সেটাই। কিন্তু আজকে যদি কোহলি রান না পেতো, মানে সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যেত, তাহলে রিটায়ারমেন্ট নিয়ে স্পেকুলেশন আরো বাড়তো ঠিকই।
হুম।
কিন্তু এখন যদি দু হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপ প্রসঙ্গে বলো, তাহলে এটাই বলতে হয় যে এখন স্পন্সররা যদি চাপ দেয়, তাহলে তো এই দুজনকে আমরা দেখতেই পারি।
হুম।
এখন তো মানে এখন তো স্পন্সররাই অনেক কিছু ঠিক করে, সব বলছি না, অনেক কিছু ঠিক করে ক্রিকেটে।
হুম।
স্পন্সরদের রিকোয়েস্টে যেটা শুনেছিলাম যে স্পন্সরদের রিকোয়েস্টে কোভিডের ঠিক আগে অস্ট্রেলিয়া হঠাৎ তিনটে ওয়ানডে খেলতে চলে এলো এখানে, যে সিরিজটা ভারত দুই এক জিতেছিল, আর ফুল স্ট্রেংথ অস্ট্রেলিয়ান টিম।
হুম। হুম।
তো এবার স্পন্সরদের প্রেসারে যদি এই দুজনকে দু হাজার সাতাশের বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ খেলতে দেখা যায়, তাহলে আমি খুব একটা অবাক হব না। তবে এই অস্ট্রেলিয়া ওডিআই গুলোর পর ইন্ডিয়ার নেক্সট মানে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ইন্ডিয়া ছটা ওডিআই খেলবে।
ওডিআই ম্যাচ আছে
হ্যাঁ,
সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড।
ছটাই হোমে, তিনটে তিনটে দক্ষিণ আফ্রিকা, তিনটে নিউজিল্যান্ডের এগেনস্টে।
হুম।
তো এইবার assuming Kohli will be playing in the South Africa O D Is, সেখানে যদিও রান খুব একটা বেশি না পায়, তাহলে কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে আবার স্পেকুলেশন শুরু হবে।
হুম। দেখো, আমার ব্যক্তিগতভাবে কিন্তু মনে হয় সেই সম্ভাবনা কম, বরং যেটা হতে পারতো সেটা হচ্ছে বেশ কিছুদিন ধরে তারা আউট অফ টাচ ছিলেন, যদি ব্যর্থতা আসতো সেটা অস্ট্রেলিয়া আসার সম্ভাবনা ছিল। এক তো তারা আউট অফ টাচ ছিলেন এবং যেহেতু কন্ডিশনটা ডিফারেন্ট, এবার ওখানে রানটা করে আসার পর দেশের মাঠে এসে
এবার সাউথ আফ্রিকা ওডিআইস এর আগেও তো আবার আউট অফ টাচ হয়ে যাবে।
হ্যাঁ সেটা হবে, সেটা হবে হলেও কিন্তু হোম কন্ডিশনে রান পাবে না এটা মনে হয় না আমার।
Rohit, হ্যাঁ হ্যাঁ, কিন্তু রোহিত শর্মা মানে রোহিত শর্মার যদিও বা একটা five to ten percent possibility আছে বিজয় হাজারে ট্রফি খেলার, অন্যজন তার যা ইগো, সে ইয়েতে নাম মানে সে বিজয় হাজারে খেলবে কি না এটা তো মানে আমি জানি না, মানে সেই সম্ভাবনা খুব একটা আমি দেখছি না আর কি।
হুম।
কিন্তু যেটা আমার মনে হয় যে এই মানে এক্ষুনি যেটা বললাম যে অ্যাজিউমিং কোহলি সাউথ আফ্রিকা ওডিআইস খেলবে, মানে দুজনেই খেলবে সাউথ আফ্রিকা ওডিআইস, তো তার আগে যদি অন্তত একটা দুটো কম্পিটিটিভ ম্যাচ খেলে নেয় তাহলে অ্যাটলিস্ট ক্ষতি কোনো হবে না ওদের।
হুম। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাকে একটা কথা বলো, এই এই যে ম্যাচ প্র্যাকটিস, যেটা তুমি আগেও বলেছিলে এখনো বলছো, এই ম্যাচ প্র্যাকটিসটার উপর এত জোর দিচ্ছ কেন?
হ্যাঁ, কারণ তুমি প্রথম দুটো ওডিআই দেখো,
হুম।
যদি কোহলির ক্ষেত্রেই বলা যায়, কোহলি কিভাবে আউট হয়েছে,
ঠিক।
প্রথম ওডিআইটা আউটসাইড অফ স্টাম্প একটা বল, সেটা আউট হওয়ার উইকেট নয়, মানে শেষে আউট হওয়ার বল নয় ওটা, ও পা নড়েনি, কিচ্ছু নড়েনি, জাস্ট আউটসাইড অফ স্টাম্প চালিয়ে দিয়েছিল।
বল। হুম।
সেকেন্ড ম্যাচে তো আরো আরো বেশি শোচনীয়, পিচড আপ ডেলিভারি সামান্য বোধহয় একটু শেপ ইন করেছিল ভেতরে, সে বলটা লাইনের ধারে কাছে নেই, লেগ বিফোর।
হুম। হুম।
আর আজকে তো আজকে তো অ্যাজ সাচ কোনো প্রেশারই ছিল না।
শুরুতে কিন্তু একটু স্ক্র্যাচি ছিল।
হ্যাঁ, কিন্তু আজকে তো মানে অ্যাজ সাচ কোনো কোনো প্রেশারই ছিল না আজকে।
না, সেটা ছিল না।
মানে এই পিচে এই মানে ওরকম কন্ডিশনসে অস্ট্রেলিয়া মানে কি করে যে আগের মানে টস জিতে ওরা আগে ব্যাটিং দিল, আমার তো সেটাই অদ্ভুত লাগছে। খানিকটা ওভারকাস্ট কন্ডিশন, সেখানে বোলিং না নিয়ে, মানে যেখানে ওদের স্টার্ক হ্যাজেলউড আগের দুটো ম্যাচে ভালো বল করেছে, সেখানে অপোজিশনকে ইনসার্ট না করিয়ে নিজেরা আগে আগে ব্যাটিং নিল। হ্যাঁ, এটা হয়তো এখন সিরিজটা মানে যেহেতু সিরিজটা ওরা জিতে গেছিল বলে হয়তো সেটা হতে পারে, সেটা একটা কারণ।
হ্যাঁ, হয়তো রেজাল্ট হয়ে গেছে।
তার পরের দিকে তো আমরা এটাও দেখেছি যে অস্ট্রেলিয়া যখন রান ডিফেন্ড করছিল, ওরা বেশ কিছু সময় বলটা রুমাল দিয়ে ওরা পরিষ্কার করছিল, তার মানে ডিউ পড়ছে মাঠে, সেই সময় পড়েছে।
হুম। হুম।
আর যেটা আমরা জানি যে ডিউ পড়লে তো যারা পরে ব্যাটিং করে তাদের পক্ষে অনেক ইজিয়ার।
প্লাস যে টার্গেটটাও ইন্ডিয়া চেস করছিল সেটাও যে একটা বিরাট টার্গেট ছিল।
না, দুশো ছত্রিশ না, না কিছুই না, মডেস্ট টার্গেট একটা।
হুম। হুম।
আর উল্টো দিকে যে রোহিত যথেষ্ট ভালো ব্যাট করেছে, তো
হুম।
এখন এইটা দেখিয়েই প্রথমত ইনকনসিকুয়েন্সিয়াল ম্যাচ একটা, হ্যাঁ এটাই এটাই মেন কথা যে কমপ্লিটলি ইনকনসিকুয়েন্সিয়াল ম্যাচ।
হুম।
তো এখন মানে আমার এটাই মনে হয়, মানে আমি যেটুকু মানে যেটুকু ক্রিকেটটা বুঝি যে অস্ট্রেলিয়া যাওয়ার আগে যদি অন্তত একটা ইন্ডিয়ায় ম্যাচও খেলতো, তাহলে হয়তো রোহিত শর্মা প্রথম ম্যাচে যেভাবে আউটটা হয়েছে
সেটাও তো না।
সেটাও হয়তো নাও হতে পারতো। একটু বেটে এগুলো গেম টাইমটা তোমার হেল্প করে না।
অর্থাৎ এই এই কেরিয়ারের এই সময় এসে টাচে, এক্স্যাক্টলি, এবং কেরিয়ারের এই সময় এসে টাচে থাকাটা বলছো ভীষণ জরুরি, এবং যখন একটা মাত্র ফরম্যাট খেলছে।
হুম, খুব জরুরি এই সময়টা। একটা মাত্র ফরম্যাট খেলছে এরা।
পারফরমেন্সের পর থেকে সারাদিন ধরে এই পারফরমেন্স নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, প্রচুর কথাবার্তা, প্রচুর চর্চা হচ্ছে বিভিন্ন জায়গায়। তার বাইরে বেরিয়ে আমি তোমাকে দু তিনটে স্পেসিফিক প্রশ্ন করতে চাই। এক হচ্ছে এই যে এটা তো বলা যাবে না যে রোহিত শর্মা সাদা বলের ক্রিকেটে খারাপ অধিনায়ক বা তিনি খারাপ পারফরমেন্স তার নেতৃত্বে দল করেছে, এটা বলার কোনো জায়গা নেই। কিন্তু কোনো একটা চিন্তা ভাবনার থেকে নিশ্চয়ই আহ টিম ম্যানেজমেন্ট বা নির্বাচকরা রোহিত শর্মাকে সরিয়ে শুভমন গিলকে ক্যাপ্টেন করলেন এবং দু হাজার সাতাশের যে স্কিম অফ থিংস সেখানেও তাদের তারা থাকছিলেন না, যেটা অজিত আগারকরও বলেছিলেন প্রেস কনফারেন্সে যিনি আহ, যে তারা নন কমিটাল দু হাজার সাতাশের বিষয়। আমার এখান থেকে দু তিনটে প্রশ্ন, সেটা হচ্ছে প্রথম হচ্ছে তোমার কি মনে হয় ম্যানেজমেন্ট বা নির্বাচকরা যে ভাবনাটা ভাবছিলেন দু হাজার সাতাশ বিশ্বকাপকে টার্গেট করে যে আমরা রোহিত শর্মা বিরাট কোহলিকে ছাড়া যেতে পারি, সেই ভাবনাটা কতখানি যুক্তিযুক্ত? নাকি তোমার এখনো মনে হয় যে দু হাজার সাতাশ বিশ্বকাপে রোহিত যদি জিততে হয় তাহলে আহ, রোহিত এবং কোহলি থাকাটা জরুরি?
এটা একটা ট্রিকি প্রশ্ন। প্রথমত দেখো, রোহিত শর্মা ওডিআইতে যে খারাপ ফর্মে ছিল তা তো কখনো নয়, স্ট্রাগল করছিল টেস্ট এবং টি টোয়েন্টিতেও ও তো খারাপ খেলেনি, মানে ওই যে রিটায়ার করলো আগের বছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পর, মানে বেশ কিছু ইম্পর্টেন্ট ম্যাচে তো রোহিত রান করেছিল, মানে ফাইনালে হয়তো পাইনি, কিন্তু সেমিফাইনালে ওই ডিফিকাল্ট পিচে ইংল্যান্ডের এগেনস্টে
না। হুম, ঠিক, ঠিক। হুম।
ওর হাফ সেঞ্চুরি ওর হাফ সেঞ্চুরিটা অত্যন্ত ক্রুশিয়াল ছিল। প্লাস অস্ট্রেলিয়ার এগেনস্টে শুরুতে ওই অ্যাটাক কাউন্টার, মানে পাওয়ার প্লেতে ওই অ্যাটাক, হ্যাঁ স্টার্ককে ওই কাউন্টার অ্যাটাক করা।
অস্ট্রেলিয়ার এগেনস্টে, হ্যাঁ, মিচেল স্টার্ককে। হুম, হুম।
তো এক হ্যাঁ একমাত্র টেস্ট ক্রিকেটে রোহিত শর্মা মানে একদমই হ্যাঁ এক ফুটিং হারিয়ে ফেলছিল।
রান পাচ্ছিল না, বা বাংলাদেশ সিরিজ থেকে শুরু করে বাংলাদেশ সিরিজ থেকে শুরু করে তারপরে।
বাংলাদেশ সিরিজ না হলেও নিউজিল্যান্ড সিরিজ থেকে তো বটেই ফুটিং বা ঠিক মতো ফুটিংটাই পাচ্ছিল না নিজে।
হ্যাঁ। হুম।
তো এবার ওয়ান ডেতে তো ও একদমই খারাপ ফর্মে ছিল না।
না, ইংল্যান্ডের এগেনস্টেও সেঞ্চুরি আছে সিরিজে, দেশের মাঠে, তারপরে ফাইনালে ম্যাচ উইনিং পারফরমেন্স।
হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফিতে, হ্যাঁ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খারাপ খেলেনি, ভালোই খেলেছে।
হুম।
এবার
দেখো সেই অর্থে দেখতে গেলে কিন্তু বিরাট কোহলিও তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তোমার সেমিফাইনালে man of the match, match winning performance Australia এগেনস্টে, পাকিস্তানের এগেনস্টে সেঞ্চুরি করে ম্যাচ জেতানো।
সেঞ্চুরি ছিল, হ্যাঁ, হ্যাঁ। তো কিন্তু মানে এরা যেহেতু জাস্ট একটা ফরম্যাট খেলছে এখন, তো এই রিদম বলো, টাচ বলো বা টেম্পো যাই যাই বলো না কেন, সেটা মেনটেন করার জন্য তো একটু গেম টাইম দরকার না?
হুম।
তুমি হঠাৎ মানে হ্যাঁ ঠিক আছে এখন নয়, এই যে এই ছটা ওয়ানডের পর মানে তিনটে সাউথ আফ্রিকার এগেনস্টে আর তিনটে নিউজিল্যান্ড ওয়ান ওডিআই পর ইন্ডিয়া নেক্সট কবে ওডিআই খেলছে আমরা জানি না, সেই হয়তো ইংল্যান্ডে যখন যাবে
তিনটে ইংল্যান্ডে, ইংল্যান্ডে যখন যাবে,
মানে সে ওই সময়।
হ্যাঁ জুলাইতে
তো হ্যাঁ, তো মানে নিউজিল্যান্ড ওডিআই এর পর তাহলে ওদের কি কাজ, মানে মানে এই দুজনে কি কাজ তাহলে আইপিএল।
আইপিএল।
এবার আইপিএল এর এবার আইপিএল শেষ করেই যে ইংল্যান্ড উড়ে যাচ্ছে এবছরের মতো, সেটা তো নিশ্চয়ই নয়, আমার মনে হয় না সেটা।
না জুলাইয়ে, ইংল্যান্ড ট্যুর তোমার জুলাই,
হ্যাঁ, সেটাও বোধহয় লেট জুলাই আমার যতদূর মনে পড়ছে।
হ্যাঁ লেট বা মিড অফ জুলাই।
যাই হোক, তো আইপিএল সে মানে হোপফুলি সামনের আইপিএল এ নিশ্চয়ই এরকম মানে স্ক্রিপ্টেড পুলওয়ামা বা টাইপ বা কিছু হবে না হয়তো,
হুম হুম
আইপিএল এ ঠিক সময় শেষ হবে।
হুম
তাহলে তো দু মাস না হলেও দেড় মাস,
হুম
তাহলে দেড় মাস এই দুজন মানে মানে দেড় মাস রোহিত আর কোহলি উইদাউট গেম টাইম।
হুম।
তো এই lack of lack of game টাইমটা কিন্তু অনেক সময় ফ্যাক্টর হয়ে যায়।
ঠিক। তো এইটাই কি, মানে এটাই কি তোমার মেন কারণ বলে মনে হয় যে ইন্ডিয়ান থিঙ্ক ট্যাঙ্ক যে তাদেরকে দু হাজার সাতাশ বিশ্বকাপের ভাবনায় রাখছিল না, সেটার পেছনে কি এইটাই একমাত্র কারণ বলে তোমার মনে হয়, নাকি অন্য কোনো কারণ ছিল?
তো আমার এটাই মনে হয় আর কি। দেখো, অন্য কারণ মানে সেটা যদি আমি এই শোতে বলে দিই তাহলে সেটা কিভাবে অ্যাকসেপ্টেড হবে আমি জানি না। তুমি জানো তুমি কি সেটা? হ্যাঁ, সেটা একজন চায় যে ইন্ডিয়ান ক্রিকেটটাকে পুরো নিজের এতে আনতে, নিজের কন্ট্রোলে আনতে, মানে যেটা আমরা শুনে থাকি আর কি অনেক জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবার মানে এবার টিম ম্যানেজমেন্ট আর সিলেকশন কমিটি এরা চাইছে, মানে এদের একটা এই যে শুভমান গিলকে টেস্ট এবং ওয়ান ডে এই দুটোতে অধিনায়ক করে দেওয়া, এবং হঠাৎ ওকে টি টোয়েন্টিতেও ওকে
হুম। টিমে নিয়ে আসা
সহ অধিনায়ক, মানে শুধু টিমে নিয়ে আসা না, সহ অধিনায়ক
সহজে না।
এক্স্যাক্টলি।
সহ অধিনায়ক করে দেওয়া, তার মানে তিনটে ফরম্যাটেই ওকে ক্যাপ্টেন হিসেবে দেখা হচ্ছে।
ঠিক ঠিক।
আর অ্যাট the same time একটা ইয়াং টিম তৈরি করার পরিকল্পনাও করা হচ্ছে।
হুম।
তো এবার ইয়াং টিম তৈরি করার পরিকল্পনা, সেই পরিকল্পনা থাকলে সেখানে তো আমার মনে হয় না রোহিত কোহলি যে দুজনই মানে নিয়ারিং their forties,
হুম।
তারা সেই স্কিম অফ থিংসে আসে।
হুম। কিন্তু যদি ব্যাটে রান থাকে, যদি এই এই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রান হলো, সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডের এগেনস্টে রান হলো, তখন কি করবে?
হ্যাঁ, এক্স্যাক্টলি। যদি সাউথ আফ্রিকা যদি সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডের মানে নিউজিল্যান্ডের এগেনস্টে এরা খেলে
এবং রান করে
মানে এবং রান করে, তাহলে সেক্ষেত্রে তো ড্রপ করা মুশকিল ডেফিনেটলি।
হুম। হুম।
ফিট থাকে যদি, তাহলে তো ড্রপ করা সত্যি মুশকিল।
হুম।
প্লাস আমরা তো এই দুটো ম্যাচে দেখলাম যে রোহিত যে রোহিতই তো ক্যাপ্টেন, মানে দেখে মনে হচ্ছিল দেখে মনে হচ্ছিল যে রোহিতই ক্যাপ্টেন্সি করছে।
হুম। এবং রোহিতের মধ্যে হাঙ্গারনেসটা অনেকটা বেশি দেখা গেছে, যেভাবে নিজেকে খানিকটা ওজন কমিয়েছে, আগের দিন একটা রান আউট থেকে বাঁচলো যেভাবে ডাইভ দিয়ে, আমার আমার মনে পড়ে না রোহিতকে আমি ওইভাবে ডাইভ দিয়ে রান আউট থেকে বাঁচতে আহ, দেখেছি, খুব একটা মনে পড়ে না।
হ্যাঁ, মানে মানে আমার যে আমার যেটা দেখে মনে হলো আগের থেকে একটু লিনার হয়েছে।
ওভার ন্যাচারাল। হুম হুম হুম।
তো এখন এরা যদি ফিটনেস মেনটেন করে, যদি রান মানে কনসিস্টেন্টলি রান করে, তাহলে তো এদের ড্রপ করা মুশকিল, নিশ্চয়ই মুশকিল।
ঠিক ঠিক।
আর প্লাস একটু আগে যেটা আহ, যে মানে যেটা একটু আগে বললাম, স্পন্সরদের এই চাপটা, তাহলে স্পন্সররা তো মানে স্পন্সর বলো বা
হুম। ব্রডকাস্টার যাই বলি না কেন,
ব্রডকাস্টার বলো, ওরা তো চাইবেই যে ওরা খেলুক। সেল করার জন্য তো এই দুজনই বেস্ট না?
একদমই, সেটা সেটা নিয়ে তো কোনো সন্দেহের জায়গা নেই।
সেল করার জন্য, হ্যাঁ, সেল করার জন্য দুজনই বেস্ট। তো মানে এই নিয়ে কোনো দ্বিমত নেই আর। সে তুমি জাসপ্রীত বুমরা বলো বা যাই বলো, হ্যাঁ।
কিন্তু তুমি যদি থিঙ্ক ট্যাঙ্কে থাকো, তুমি যদি ইন্ডিয়ান টিমের থিঙ্ক ট্যাঙ্কে থাকো, তুমি কোন অপশনে যাবে?
হুম।
একদিকে হচ্ছে তোমার ইয়াং গ্রুপ, যার মধ্যে যশস্বী জয়সওয়াল, তিলক ভার্মা, অভিষেক শর্মারা রয়েছে, দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য বলছি। অন্যদিকে বিরাট কোহলি, রোহিত শর্মার এক্সপিরিয়েন্স এবং এমন একটা ফরম্যাটে যে ফরম্যাটটা তারা নিজেরা কন্ট্রোল করতে পারেন বলা যায়।
দেখুন, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে blend of youth and experience.
হুম।
হ্যাঁ, ইউথ ডেফিনেটলি, মানে youth is always huge advantage, কিন্তু এক্সপিরিয়েন্সকে তুমি তো রুল আউট করতে পারো না না।
হুম।
এক্সপিরিয়েন্স একটা রোল তো প্লে করেই।
হুম।
আর সবাই তো মানে সব টিম তো আর তো আর পাকিস্তান নয় যে মানে তোমাকে মানে অন আ প্ল্যাটার হঠাৎ গিফট মানে একটা ম্যাচ দিয়ে দেবে, যেটা আমরা এশিয়া কাপ ফাইনালে দেখেছি, একদম অন আ প্ল্যাটার দিয়ে দিল ম্যাচটা।
হুম হুম অ্যাবসলিউটলি।
তো সব টিম তো সেটা করবে না।
হুম।
তো এটাই আর কি, মানে এই যে অস্ট্রেলিয়ার কথা, যে সিরিজটা অস্ট্রেলিয়া খেললো ওটা মানে স্টার্ক, হ্যাজেলউড এদের বা অ্যাডাম জাম্পা এদের বাদ দিলে অস্ট্রেলিয়ার যদি ব্যাটিং লাইন আপটা দেখো, মিচেল মার্শ আর ট্রাভিস তো অস্ট্রেলিয়ার এ টিম এটা, হ্যাঁ এটা অস্ট্রেলিয়ার এ টিম, অলমোস্ট অস্ট্রেলিয়ার এ টিম এটা।
হ্যাঁ, একদমই, ওটাও একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে গেছে। একদম। এবং আজকে আজকেই বারবার বোধহয় কমেন্ট্রিতে শোনা গেছে যে ফিফথ বোলারের যে অভাব আজকে বোধ করেছে অস্ট্রেলিয়া, সেটা নিয়ে কিন্তু বারবার যে ক্যামেরন গ্রিন নেই, তারপর ধরো মেইন টিমে অবশ্যই এলিস আসবে না, সেখানে প্যাট কামিন্স সুস্থ হয়ে আসলে প্যাট কামিন্সই খেলবে।
হুম অবভিয়াসলি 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 প্যাট কামিন্সই খেলবে।
হুম।
তো প্লাস ম্যাক্সওয়েলও ছিল না সিরিজে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, প্লাস মার্নাস লাবুশানকে ওরা ড্রপ করে দিয়েছে, কিন্তু লাবুশান তো মানে সে তো একেবারে বাজে প্লেয়ার নয় যে
না না, না, সেদিক থেকে বলতে গেলে টিম ইন্ডিয়াও জসপ্রীত বুমরাকে পায়নি, হার্দিক পান্ডিয়াকে পায়নি, যারা হয়তো ইন্ডিয়ার ফুল স্ট্রেংথ ওয়ান ডে টিমে থাকবে, সেটাও বলা যায়।
বুমরাকে তো নেওয়া হয়নি,
হ্যাঁ, ও- সেটাই বলছি, মানে ছিল, মানে হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওয়ানডে স্কোয়াডে নেওয়া হয়নি, নেয়নি কেন?
হুম।
কিন্তু ওই
দেখো, সেটা তো নেয়নি, এখন সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ বলে, টি টোয়েন্টি বিশ্বকাপ বলে সেই কারণে টি টোয়েন্টি খেলাচ্ছে।
ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা না খেলিয়ে, হ্যাঁ কিন্তু ওয়েস্ট হ্যাঁ কিন্তু ওই মানে ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ওকে দুটো টেস্ট না খেলিয়ে ইজিলি এই ওয়ানডে সিরিজটা তো খেলানো যেত,
সেটা হয়তো করা যেত।
সেটা করা যেত।
হুম।
তো সেটাই আর কি, মানে এখন এখন এক্সপিরিয়েন্স তো একটা রোল প্লে করে, এটা তুমি তো রুল আউট করা যায় না না।
একদম শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে তোমার কি মনে হচ্ছে এই সিরিজটার ফলে দু হাজার সাতাশ বিশ্বকাপে যাওয়ার সম্ভাবনা রোহিত কোহলি কোহলির কতখানি হয়ে দাঁড়ালো এই মুহূর্তে, কি দেখতে পাচ্ছ তুমি?
থেকে এখনো টু আর্লি, এখনো টু আর্লি।
তোমার
আগে আগে দু হাজার পঁচিশ শেষ হোক, কারণ আমরা জানতে পারি যে ওরা সাউথ আফ্রিকা সিরিজে বা রোহিত শর্মাকে নিশ্চয়ই নেওয়া হবে, নিশ্চয়ই নেওয়া হবে।
হুম। দেখো, আজকের পর রোহিত কোহলি দুজনেই থাকবে, এটা নিয়ে আমার মনে হয়।
এবার নিজে থেকে ছেড়ে না দিলে, হ্যাঁ হ্যাঁ মানে এরা নিজে থেকে এই দুজন ছেড়ে না দিলে আমার মনে হয় সাউথ আফ্রিকা সিরিজটা খেলবে।
হুম। দেখো, ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে বলে অন্তত আমার মনে হলো না, কারণ আহ, তুমি ম্যাচের পরের যে প্রেজেন্টেশন সেরেমনি দেখো, ওখানে কিন্তু গিলক্রিস্ট তোমার বার দুয়েক অন্তত হিন্টস দিয়েছে, বার দুয়েক অন্তত জানার চেষ্টা করেছে দু হাজার সাত বিশ্বকাপ।
সাউথ হ্যাঁ হ্যাঁ সেখানে হুম ওটা এড়িয়ে গেছে,
হ্যাঁ, এবং সে এড়িয়ে গেছে।
এড়িয়ে প্রশ্নটা এড়িয়ে গেছে, কেয়ারফুলি এড়িয়ে গেছে।
হ্যাঁ, ওখানে কিন্তু কেউ কোনো উত্তর দেয়নি।
না, অস্ট্রেলিয়াটা হয়তো লাস্ট ম্যাচ দুজনেরই লাস্ট অ্যাপিয়ারেন্স।
হ্যাঁ, সেটা সেটা ডেফিনেটলি অস্ট্রেলিয়া লাস্ট ম্যাচ, কারণ এরপরে Australia কবে ওডিআই সিরিজ মনে নেই, অস্ট্রেলিয়া তো নিয়ারেস্ট যেটা আছে সেটা টি টোয়েন্টি বিশ্বকাপ।
Thank you অস্ট্রেলিয়া বলে গেছে ওরা। হ্যাঁ, তো অস্ট্রেলিয়া আসবে এখানে সামনের বছর। হ্যাঁ, দু হাজার সাতাশে অস্ট্রেলিয়া আসবে।
হ্যাঁ, তারপর গিয়ে তারপর তো গিয়ে আবার সেই টেস্ট সিরিজ, তো টি টোয়েন্টি ওডিআই সিরিজ তো বহু পরে, তো ভাবার এখন জায়গা নেই।
হ্যাঁ, টেস্ট সিরিজ। হুম, সেই তো এই সাউথ আফ্রিকা সিরিজটা কিরকম যায় আর নিউজিল্যান্ড সিরিজ, মানে আবার যদি ওরা খেলতে রাজি, মানে ওরা খেলে আর রান করে, তো এই ছটা ম্যাচ দেখতে হবে।
হুম। দুটোই যেহেতু হোম সিরিজ দুটোই যেহেতু হোম সিরিজ, আর রান পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বলেই মনে হয়।
তো তো এখন আমার যেটা মনে হয় দু হাজার সাতাশ, মানে এদের দুজনের দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের প্রেজেন্সটা এখনো ফিফটি ফিফটি আমার মতে।
আচ্ছা আচ্ছা অবশ্যই। অনেক ধন্যবাদ সায়ক, অনেকটা সময় দেওয়ার জন্য আমাদেরকে। আবার আশা করি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য কোনো অনুষ্ঠানে দেখা হবে।
অনেক ধন্যবাদ।